সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কাহারোল হাটে রয়েছি, উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। জানেন শনিবারে হাট বসে, আর আজ শনিবার ১৩ জানুয়ারি ২০২৪। আর আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত যা? নতুন জোয়ান। কত গাই বাচ্চার দাম কত? ১০৫। কত বলে কাস্টমারে? ৯০-৮৫। আর বেচা কেনার দাম লাস্ট ৯৫। সর্বশেষ ৯৫ হলে গায়ে এবং বাছুর বিক্রি করতে চান।
বাবার বেটা কাম করছি।
চাচা কি আরিয়া বাচ্চা? শাহিওয়াল? আচ্ছা, ষাঁড় বাচ্চা। ঠান্ডায় কিন্তু বাচ্চাটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। গাভীটা কয় দাঁতের? ৬ দাঁত। কত চাচা গাই বাচ্চার দাম? ৯২ চাচ্ছেন। কত বলছে? ৮০। আর লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা? ৮২। ৮২ হলে বিক্রি হবে।
বয়স কি? কত টাকা নাই, শুনে আগে ফেলাইছে।
ভাই এটা কি অবস্থা, কত দাম? ৭৫। বকনা না আরিয়া? বাচ্চি। আর গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। কত বলে ভাই? ৬২-৬৩। বেচা কিনা দাম লাস্ট ৬৬-৬৭ হলে দেওয়া যাবে। আজকে কি দামটা একটু বেশি নাকি? বাজার খারাপ তাই নাকি? ৬৬-৬৭ হলে বিক্রি করতে চাই, তারপরেও বলে বাজার খারাপ। ঠান্ডার টানে বাজার খারাপ।
হ্যাঁ হইলো হইলো, হয় নাই? কত টাকার জন্য আটকে আছে?
আমি 50 আর ওনারা 55।
হ্যাঁ, 50 আর 55। এটা গাভী আর বাচ্চা ওটা ওটা বকনা। 50 আর 55। জোয়ান গাভী, জোয়ান 6 দাঁত। 50 এবং 55। আর এটা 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 শাহিওয়াল বকনা। গাভীটা কয় দাঁতের? দুই দাঁত। কত দাম গাই বাচ্চায়? 82। 82 চাওয়া হচ্ছে গাই বাচ্চায় দাম। কত কি বলে চাচা? আর কত হলে বিক্রি করবেন? 75 হলে বিক্রি হবে। 66 67 নাকি দাম বলছে। বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বকনা বাচ্চা। তো বাচ্চাটা বেশ আকর্ষণীয়। হয়ে গেছে, হয়ে গেছে। কত হয়েছে
যেটা হয়েছে যেটা 85।
ভাই? কত কিনলেন? 85। আচ্ছা আচ্ছা, 85 হাজারে কিনলেন। কেমন মনে হলো বলেন আজকের বাজার?
বাজার মনে হয় চড়ায় চড়ায় লাগতেছে নাকি
চড়াই চড়াই লাগছে। আচ্ছা, 85 হাজারে বিক্রি হলো এই গাভীটা। আর সেই সাথে আরিয়া বাচ্চা না বকনা?
যাচ্ছি।
বাচ্চি, বাচ্চি। 85 হাজার।
সেলিম লেখেন, সেলিম রেজা
সুন্দর লেখালেখি চলছে।
ক্রেতা।
85 হাজারে এটা বিক্রি হলো। এখানে কি এটা দাম দিছেন? কত দিছেন? 55। কত চাইলো? 65। 55 এবং 65। এই গাভী আর বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা টান দেন তো। 55 এবং 65।
এটাও দিছিলেন? কত দিছেন?
বাচ্চা বুঝছেন, এটা বকনা বাচ্চা, এটা আমি দিচ্ছি 54 দাম।
হ্যাঁ, 54। কত চেয়েছে লাস্ট?
বাচ্চা খুব বড় ছিল, ওটার দাম চাইছে আপনার 63 দাম চাইছে
63 আর 54।
54।
দেখি আমরা এটা, এই যে গাভীটা আর বাচ্চাটা। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, এখন পর্যন্ত কয়টা কিনলেন?
এখন পর্যন্ত আমি 5টা কিনছি।
5টা।
জি, পাটির মাল কিনছি ভাই।
কোথায় যাবে?
ওটা যাবে আপনার কুমিল্লা ভাই।
কুমিল্লা। আর কয়টা কিনবেন?
আর আমি 3টা কিনবো।
আজকে বাজার কেমন, কি অবস্থা বলেন তো?
বাজার একটু চারে চলতেছে, কিন্তু তারপর আমি চিপে চিপে কিনে দিচ্ছি মাল।
হ্যাঁ, চেপে চেপে কিনতেছে।
পত্তা করে মাল না কিনে তো আমার পার্টি আসে বেকার হয়ে যাবে, যার কারণে আমি পত্তা করে মালটা কিনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
5টা মাল কিনছি আর 3টা মাল কিনতে আছে, 3টা মাল কিনে ইনশাল্লাহ দিয়ে দেবো।
তিনটা মাল কিন। আচ্ছা, তো একটু বেলাল ভাই একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
01760 586 374।
01760 586 374। মানে এই গাই বাছুর নিয়ে আপনার ব্যবসা, গাই বাছুরের প্যাকেজ, গাই বাছুর সহযোগিতা করেন।
আমার গাই বাচ্চা নিয়ে ব্যবসা, আর গাই বাছুরের প্যাকেজ, আর পার্টি যদি মাল লাগে মাল আমি কিনে দিই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এই পাশে। ভাইয়া কি অবস্থা আজকে বলেন তো, কয়টা কেনা বেচা করলেন?
আজকে বাজার খারাপ ভাই,
বাজার খারাপ হয় নাই?
পাঁচটা মাল বিক্রি করছি, একটা মিলে বিক্রি করতে পারিনি, কাস্টমার
5টা নিয়েছেন, একটাও বিক্রি করতে পারেন নাই? আচ্ছা, এটা গাই বাচ্চা কত বললো দাম? 90 92। আর লাস্ট কত চাইছেন ভাই? 95। ও 1,05,000। আরিয়ানা বকনা? বকনা। আচ্ছা, এখন ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে? 100-র কাছাকাছি হলে দেওয়া যাবে। ঠিক আছে। হয় নাই, হয় নাই, আটকে গেল। কত কইছে ভাইয়া?
দাম তো করেছে 17, 18।
17 18। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
লাইট আমি 30-এর জব দিছি।
1,30,000। এটা সাহিওয়াল গাভী, কয় দাঁতের?
হ্যাঁ সাইবল।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।